শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। মেয়েদের মন ফাটে স্বামী ছাড়া, মাটি ফেটে হা হায় ফসল হারা। শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। মেয়েদের মন ফাটে স্বামী ছাড়া, মাটি ফেটে হা হয় ফসল হারা। নমস্কার নমস্কার নমস্কার। দাদারা ভালো আছো? দিদিরা ভালো আছো? সবাই ভালো আছো? তা তোমরা যদি ভালো থাকবে, চুপচাপ বসে আছো কেন? সবাই একসঙ্গে ফাটাও। তোমরা যত ফাটাবে ততই আমার লাভ। দাদাই, আমার নাম মদন মল্লিক। দাদা, আমার পাড়ার ছেলেরা এত ভালো ভদ্র ব্যবহার, আমি যেটা ফাঁকে বার হই আমার কি বলে ডাকে জানো? কি বলে বলো তো? আমার নাম মদন মল্লিক, ওরাই আমার ডাকবে ডাইস মল্লিক। কেন রে, তোদের কি বাস দিয়েছি আমি? আমার ওই ভাই ফাঁকে বার হতে দিস না। তারপরে হয়েছে দাদারা, আমি একটা ব্যবসা করছি, আমার ব্যবসার নাম হুড়ু হুড়ি বিছানা ঘর। দাদা, একাই আমার ব্যবসার গায়ে মাথার গায়ে কুকুর পাগল।
বাবা গো, আমারও মাথার খায় কুকুর পাগল।
এ বৌদি, তোর আবার মাথার গায়ে কুকুর পাগল কেন রে?
কি হচ্ছে রে? ফাগুন মাসে কাঁচা বাসে আর গুনগুনি ভ্রমর আসে,
কি কি কি
আর প্রেমের লাগে বুকটা করি আহা হু। দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাসি বাজে রে। ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আহা উ। কি দুষ্টু কোকিল ডাকে মনের বাসি বাজে, দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাসি বাজে রে।
এই দা বিগার উঠেছে, তুই মরবি? ও করতেছে।
বৌদি দেখো গামলা মতো। এ বৌদি ভালো আছি?
কি আছে? না ভালো নি,
তুই ভালো নি?
ভালো নি।
ও সব কথা ছাড়। আচ্ছা তোর ব্যবসা কেমন চলছে তাই বল।
বলিস নি ভাই, 50,000 টাকার মাল তুলেছি, 60,000 টাকা বাকি।
এ কেমন ভাবে হয়?
ওই দেখ, তা 10,000 টাকা লাভ হয়, তা তুই সেটা ধরবি নি?
ও 10,000 টাকা লাভ আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এ ভাই, অনেকদিন পর তোর সঙ্গে দেখা হচ্ছে, তোকে গল্প গাই করি, আয় চলা বস বস।
হ্যাঁ চ চ বস বস। বল।
জানিস ভাই, তোর কাছে আর কি বলবো মা গো, আজকে বৌর স্টেশনে ঢুকেছি।
হ্যাঁ কি কি?
বৌর স্টেশন, হ্যাঁ, কোথাকার বৌর,
বৌড়ু কোথার বড়ু? ও এই বড়ু।
যেখানে ট্রেন লাইন যাতায়াত করতেছে। মা গো, তোর কাছে আর কি বলবো, একটা লোক আর একটা মেয়ে এসে আমার বলতেছে, হলো দিদি, ও দিদি, আমার ঢোকাবে না।
হ্যাঁ ও দিদি ও দিদি, এই তারা বলছে তোর ঢোকাবার কথা।
হ্যাঁ হ্যাঁ রে ভাই, আর যেই বলেছে আমার ব্যাগে পোড়া মোবিল ছিল, ও মা হাতে ঢেলে দিছি, দিয়ে খালি ঘষতেছি ঘষতেছি ঘষতেছি, আর যেই ঘষতেছি মা গো, সেই বৌদির কি আওয়াজ,
পড়া মোবাইল কেন? কি আওয়াজ?
মুখ পরে তুই কি মরবি আমার হাতে?
তুই আ করতে আ করতে
তুই আ করতেছিস না, আ করতেছিস। জানিস ভাই, ঢোকাতে ঢোকাতে ফেটে হ্যাঁ
ফেটে হ্যাঁ কি ফেটে?
হ্যাঁ, ওই দেই শাখা ফেটে।
হ্যাঁ
হ্যাঁ
তুই আবার শাখা বিক্রি করতেছিস?
হ্যাঁ রে ভাই, শাখা ব্যবসা করতেছি। তো এ ভাই, তা তুই কি ব্যবসা করতেছিস রে?
ও বৌদি, আমি যে ব্যবসা করছি তুই শুনিনি? শুনিনি?
কেন, শুনলে কি হবে?
তুই শুনবি?
হ্যাঁ বল।
তবে শোন, আমার ব্যবসার নাম হচ্ছে হুড়ু হুড়ি বিছানা ঘর।
কি গো, এ কি করে ব্যবসার নাম বলতে বল দেন। এই ওটা কি ব্যবসা?
বুঝতে পারিনি?
না।
আরে বালিশ বিক্রি করতেছি,
ও তুই তাহলে বালিশ ব্যবসা করতেছিস?
এক কল বালিশ।
হ্যাঁ।
বৌদি,
এ ভাই, তা কেন বালিশ তৈরি করতে দেখা দেন মা কেন?
ও বালিশ তুই দেখিনি? সেই বালিশটার ওপরে কি হাতের কাজ, সব হাতের কাজ হতে ঢেলে দিচ্ছি।
হ্যাঁ বাবা রে, হ্যাঁ
নতুন আইটেম, নতুন জিনিস।
এই তা তুই কি নতুন আইটেম তৈরি করছিস দেখাবি তুই?
তুই দেখতে চাস?
হ্যাঁ বার কর।
তবে দেখ।
ও দিদিরা, বালিশ দেখো তোমরা, মা গো কি করে বালিশ করেছে চাঁদ। এ মদন, বালিশে দুটো হাত রেখেছি কেন?
ও বৌদি রে, এই নতুন আইটেমের বালিশ এত হারে বিক্রি হচ্ছে, হুড়ুহুড়ি করতেছে, আমার খাবার টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই বালিশের দুটো হাত কেন?
কেন
তাহলে বৌদি শোন, অনেক দাদা ভাইরা বৌদিদের থুয়ে 3 মাস 4 মাস অন্তরে কাজে চলে যাচ্ছে।
বল?
আর বৌদি যাওয়ার সময় দাদারা শুধু চলে যাচ্ছে, বৌদিদের দেখে যাচ্ছে, বৌদিরা সারাদিন খাটাখাটুনি করতেছে। তাহলে ঘুমটা হচ্ছে মানুষের মেন জিনিস, আরামের জিনিস।
হ্যাঁ
যখন ঘুমাবে ওই বালিশটা কোলের ধারে পরে নেওয়ার পরে বৌদি ওই বালিশের ওপরে যখন পা দেবে, আর ওই বালিশের দুটো হাত,
হ্যাঁ, কি হবে? হ্যাঁ, দুটো হাত। তুই কোথায় আসছিস রে? এই তুই কোথায় আসছিস?
আমি তো দেখাচ্ছি।
এ ভাই, তা তোর ব্যবসাটা তুই বাড়াবি না?
বৌদি রে, আমার পুঁজি কম, পুঁজি কম
কি হচ্ছে? কি পুঁজি কম, পুঁজি কম রে? এই তা তোর ব্যাংকের বই নেই?
আছে, আমার আছে, ওঠে না।
আছে। মা গো, এ কি কলের কথা বলে কিছু বুঝতে পারি না।
আচ্ছা দাদা, মেয়ে ছেলেদের কেরম ভাবে বোঝাতে হবে, আমার আছে ওঠে না, তার মানে আমার ব্যাংকের বই আছে, টাকা ওঠে না।
এই তুই কোন ব্যাংকে থেকে বই করছিস তো টাকা ওঠে না?
সুইটির কাছে, সুইটির কাছে।
কার কাছে? ওই সুইটি মা গো আমাকে 10,000 টাকা নিয়েছে, 1 লাখ টাকা লোন দেবে বলেছে, তাই তো কালকে যাচ্ছি।
হ্যাঁ, ইয়ে কালকে কটার সময় যাচ্ছি?
ওই দেখ 9টার সময়।
বৌদি আমার টাকার খুব দরকার, তুই যদি 9টার সময় যাস, কালকে আমি 8:45টায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই তাহলে ওই কথা বলা থাকলো, তাহলে আমি চলে যাচ্ছি।
আহ আহ তুই চলে যাচ্ছি, এই যাচ্ছি যে কালে যাওয়ার সময় সেইটা বললা রে, সেইটা।
কি করবে? এই কোনটা রে? দুষ্টু কোকিল ডাকে মনের বাসি বাজে দুষ্টু।
मेरी जबानी किसको मिलेगी, इसको मिलेगी उसको मिलेगी। मेरी जबानी किसको मिलेगी, इसको मिलेगी उसको मिलेगी। लगता है दीवानों में सट्टा, बाबू हुए बेईमान अरे कहा मेरा दुपट्टा। बाबू हुए बेईमान अरे कहा मेरा पट्टा बाबू हुए बेईमान जो सर का। Hi, my name is Sweety. আমার দোকানের নাম সুইটি সাইবার ক্যাপেল। এখানে অনলাইনে টাকা তোলা হয় এবং অনলাইনে টাকা ফেলা হয়। যাই হোক, আজ আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, দেখি তাড়াতাড়ি দোকানটা খুলে ফেলি।
দোকানের ভিতর গান চলছে দেখো। অনেকদিন পরে এসেছি দাদা ভাইরা, 3 মাস ধরে হাঁটাচ্ছে, আমার পা ফেটে হা হয়ে গেছে। আজকের এসেছি যে গেলে ওরে একবার আমুল দেবো, ওই যন্ত্রে আমি আমুল দিয়ে তবে যাব। না না ঢেমনি বাচ্চা সবার মিলতেছে, সবারই উঠতেছে, আর তোর কি হয়েছে? হ্যাঁ ইয়ে মেলে না 3 মাস হাঁটাচ্ছে, তোর কি হয়েছে? বাবা রে, আজকের মিলে যাবে, আর টাকার খুব দরকার। এ সুইটি, এই মদনে মল্লি,
কে রে? তা তুই এখানে এসেছিস কেন?
তোর মেশিনটা দে, আমি একবার আমুল নেবো।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বলবি বলে দিলাম।
এই আমি টাকা তুলতে আছি, তোর মেশিনটা দে, আমি আমুল নেবো।
ও, তুই টাকা তুলতে এসেছিস?
হ্যাঁ
ঠিক আছে, দে এখানে আঙুলটা দে।
হে বাবা গো, আজকে যেন মিলে যায়।
আরে দিবি তো।
এই দি, এই দি,
আরে তোল তোল।
মিলে গেছে, দে টাকা দে।
এই শোন, তোর ফিঙ্গারপ্রিন্ট মিলছে না।
আমি আর মানুষের বাচ্চা আছি, আমি আর মানুষের বাচ্চা আছি, তোমরা বলো। 3 মাস ধরে হাঁটাচ্ছে, আমার মিলছে না, মনে হয় ওর মেশিনের গন্ডগোল। ওর মেশিন নিয়ে আমি চলে যাব, আমি ওর মেশিন নিয়ে চলে যাব। এই তোর মেশিনটা আমার দে,
আরে আমার মেশিন নিয়ে তুই কি করবি?
তোর মেশিনটা আমার দে।
এই রাজ দিবি না, মেশিনের গায়ে একদম হাত লাগাবি না, মেশিন আমি কোনো মতেই দেবো না।
আমুল দেখাবে না, আমুল দেখাবে না।
এই মেশিনকে হাত দিবি না, কথা বলছি শোন, হাত দিবি না বলছি শোন, শোন বলছি শোন।
এই মদন, মদন রে, এই ওই দেখ কট বানর দেখ না। এই, তা তুই লোকের মেশিন কোথায় যাচ্ছি?
সেই কল মিলছে না, ফিঙ্গার বিল মিলছে না।
কি কল কি মিলছে না? এই তুই তো লোকের মেশিন চলে আসে, দাঁড়া আমার লোনের খবরটা কি বলে জিজ্ঞেস করে থাম।
আচ্ছা দাঁড়িয়ে যা। কিভাবে খায় রে?
কই গো, কেরম আছো? কেরম?
খুব ভালো আছি।
খুব ভালো আছি, থাকাচ্ছি। এই আমার লোনের খবর কি?
শোনো, তোমার লোনটা একটু অসুবিধা হয়ে গেছে, তোমার লোনটা এক মাস বাদে হবে।
মা গো, এ ভাটি কি বলে? না না করে 6 মাস ভরে লোনের জন্য আমার হাঁটাচ্ছে। আজকে লোন দেয় তো ভালো, নাহলে ঠ্যাং ধরে যাচ্ছে না করে দেবো। এই ভালো ভালো বল, তুই লোনটা ছাড়, না তো ধরলে ঠ্যাং ধরে না করে দেবো।
দেখো মুখ সামলে কথা বলে বলে দিলাম।
কি আছে? মুখ সামলে কথা বলবো। এই মদন, সব ভা ভাগ ভাগ
এ ভেঙে দেবো তুই।
এই মেশিন ভাঙবি না, মেশিনের গায়ে হাত দিবি না, কথা বলছি শোন।
ইডিয়েট, আজকে লম্পট জানোয়ার, তুই আমার মেশিনটা ভেঙে কি করলি কি?
ও তোর নষ্ট মেশিন রেখে কি লাভ?
এই ইডিয়েট,
করে দেব আমি ভো।
ও মদন, দে দে দে।
বৌদি রে, মেন জায়গায় আমি দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমি দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমলে দেবো।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বল।
ওরে ও মদন, দেখ রূপের বাঁধন, ওরে ও মদন, দেখ রূপের বাঁধন, আরে টাকা মেরে খাস কেন মাগুর মাছের ঝোল।
বৌদি রে, ওর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমল দেবো।
তোরা দুজন যা বাড়াবাড়ি আরম্ভ করছিস, ইচ্ছা করছে এখান থেকে ঘাড় ধরে বার করে দি।
চাপ!
মেঘে যত গর্জন করে হয় না রে বৃষ্টি,
তোর মিষ্টি ঠেটে চুমা খেয়ে করবো শুভ দৃষ্টি।
এই কোথায় শুভ দৃষ্টি কোথায়?
বৌদি, ওর পাঁজা মেরে ধর, আমি ওর একবার চুম খাবো রে,
হ্যাঁ কি করবি? হাটের মাঝে ভাঙবো হাঁড়ি করে দেবো ন্যাড়া।
আর মাথা থেকে ঘোল ঢেলে ঘোরাবো সব পাড়া।
ও মা, ওর মাথায় ঘোল ঢালবি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
বৌদি, ওর মেয়ে ছেলে বলে মানবো না, ও আমার বারবার হাঁটাচ্ছে, আমি দোকান থেকে ব্রেড কিনে নে ওর নাড়া খোঁজ দেবো।
মেঘে যত গর্জন করে হয় না রে বৃষ্টি।
তোর মিষ্টি ঠোঁটে চুমা খেয়ে করবো শুভ দৃষ্টি,
হাটের মাঝে ভাঙবো হাঁড়ি করে দেবো ন্যাড়া।
আরে মাথা থেকে ঘোল ঢেলে ঘোরাবো সব পাড়া।
এই মাঠের ওরা উড়ে এসে
ও এই ভাগি
আর বাধাই যত গন্ডগোল।
মদন,
মেন জায়গায় আমি দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমি দেবো তাড়াতাড়ি চল, মেন জায়গায় আমি দেবো।
এই ইডিয়েট, একটা কথা বলি শোন, যে কুকুর ডাকে বেশি সে কুকুর কোনোদিন কামড়ায় না।
চাপ!
নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি,
আরে ঘানি টেনে জব্দ হয় যায় মামার বাড়ি।
এই এখানে মামার বাড়ি কোথায় পাচ্ছিস তুই রে?
বৌদি, যারা চুরি করে পুলিশে ধরে নিয়ে গেলে আগে কি করে?
হ্যাঁ চুরি করে, হ্যাঁ কি করে?
জেল খাটায়, তারপরে ঘানি টানায়।
হ্যাঁ বোকারা ধোকা খায় স্বপন গায়েন কয়।
আরে লাল বাতি জ্বেলে দেবো করি না তো ভয়,
মদন কোথায় লাল বাতি জানবি না?
ওর জীবনে লাল বাতি জ্বেলে দেবো।
নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি।
আরে ঘানি টেনে জব্দ হয় যায় মামার বাড়ি।
বোকারা ধোকা খায় স্বপন গায়েন কয়।
লাল বাতি জ্বেলে দেবো করি না তো ভয়।
মুখে যায়নি দুধের গন্ধ, আর বড় বড় তবু বল।
বৌদি,
মদন,
মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমল দেবো।
এই জীবনে বহুত আমুল দিচ্ছি, দেখি ফোনটা বার কর, ফোন বার কর, থানায় দেবো, তুই ফোনটা বার কর দেখি একবার, বার কর দেখি, ওর আচার মারবো আজকে।
আহ, ও থানা দিবি? মেয়ে ছেলে এতবার বেড়েছে, বেটা ছেলের মানতে না, তাড়াতাড়ি ফোন কর তাড়াতাড়ি। কি মনে করেছে? হ্যাঁ হ্যাঁ, এ
ও মদন, মদন, ও বাবা, এই তো তোর তো সব তো কেটে নিচ্ছে তো।
তোমার কি হলো? এর আবার কি হলো দেখ। এই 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 তো কি হচ্ছে? কি খুঁজতে তোমার? এই এই মুখ পোড়া, কি খুঁজলি রে?
কোথায় কেটেছে?
কোথায় কেটেছে? ওরে মুখ পোড়া, তোর অ্যাকাউন্টে যে টাকাটা কেটেছে এই তো ফোনে দেখাচ্ছে, সব কেটে নিয়েছি।
ও বাবা, ও বাবা,
এই ফোনের টাকা যখন কেটেছে সব টাকা ওরা আজকে শোধ করতে হবে। মার মার মার।
আমাকে মেরো না, আমার কথা শোনো, তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি।
ওই দেখ, তা তুই আমাদের টাকা কেন খরচ করতে হবি?
কারণ আমার বাড়িতে এক ছোট্ট ভাই আছে, আমার ভাই না ক্যান্সার রোগে আক্রান্ত, তাই তার চিকিৎসার জন্য তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি। তোমরা আমাকে কিছুদিন সময় দাও, প্রয়োজনে আমি আমার দোকান বিক্রি করে তোমাদের টাকা শোধ করে দেব।
ও বাবা,
ও মাদন, শুনলি তো কি বললো? ও টাকা তুই পাবি নি ভাই।
কি? ও বাবা রে, কেন?
ও বাবার কি কেন মানে, ও টাকা তো হজম থলেই পড়ে গেছে।
ও বাবা,
আর আপনাদেরকে সবাইকে বলছি, আপনারা যখন অনলাইনে টাকা তুলবেন অনলাইনটা ভালো করে চেক করবেন। টাকা তোলার পরে রিসিভ কপিটা আপনারা অবশ্যই নেবেন, নাহলে এদের মতো দোকানদারদের পাল্লায় পড়লে আপনাদের অ্যাকাউন্ট সব ফাঁকা হয়ে যাবে। শোনো কি বলি শোনো, আজকের আমার তুমি ছোট্ট বোনের মতো, আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তোমার ভাইকে সুস্থ করে বাড়িতে নিয়ে এসো।
দিদি।
মদন, আমি তাহলে চলে যাচ্ছি ভাই।
এ বৌদি, তুই আমার কোন গর্তে ফেলাতে যাচ্ছি?
কি আছে?
কোন গর্তে ফেলাতে যাচ্ছি?
কোথায় গর্ত কোথায় পাচ্ছি তুই?
আচ্ছা দাদা, এ আমার টাকা নিয়ে সব, তাহলে আর কি করবে? ধরবো এ টাকা আদায় করে নি, তোরে বলতে তো আদায় করবো তো। আচ্ছা দাদা, আমার ফ্যামিলি নিয়ে তিরপল ঘিরে খাল পাড়ে আছি, আমার কত স্বপ্নে একটা বড় ঘর বাঁধবো। আমি জীবনে টিফিন করি না, একটা বাতাসা ধুয়ে খেয়ে খেয়ে 3 মাস আমি টাকাগুলো জোগাড় করেছি, ও সব টাকা মেরে দিয়েছে। যাকে আমার টাকা নিয়ে হয়তো ঘর বেঁধে আমার ফ্যামিলি নিয়ে সুখে থাকতাম, কিন্তু আমার টাকায় একটা জীবন বেঁচেছে, এর থেকে মহৎ কাজ আর কি আছে আপনারা বলুন। সইটি আমি জানি না আমার টাকা নিয়ে তোর ভাইয়ের জীবন বাঁচবে।
বল মদন।
তা আমি একটা কথা বলি শোন, আমার ভুল হয়ে গেছে, তুই ক্ষমা করে দিস। আর তোর মেশিনপত্র কালকে যাবি, আমি তোর মেশিন কিনে দেবো। আর যখন তোর প্রয়োজন পড়বে আমার ডাকবি, তোর পাশে ছায়ার মতন হয়ে থাকবো।
সত্যি?
চাও তুঝে রাত বিন জিনা নেহি তেরে বিন, सोरो सारी रस्म सोरो सारी कास में, सोरो सारी रस्म छोड़ो सारी कसमें, छोड़ो दुनिया मेरे प्यार में, तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए,
चाहूं तुझे रात दिन, जीना नहीं तेरे बिन। छोड़ो सारी रस्में, छोड़ो सारी कस्में, छोड़ी से सारी दुनिया में।
तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए।
আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বিশেষ সতর্কবার্তা। আজ 5ই আগস্ট সোমবার বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত বিধ্বংসী ঝড়ের সতর্কবার্তা জারি করেছে। তাই যাদের যাদের মাটির ঘরবাড়ি রয়েছে অতি সত্বর স্থানীয় ফ্ল্যাট সেন্টারে যাওয়ার জন্য অনুরোধ করা হইতেছে। ঘোষণাগুলি জনস্বার্থে প্রচারিত। এখনই বিধ্বংসী ঝড় ধেয়ে আসছে।